আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী বারো, এটা সময় অধ্যায় একশো একচল্লিশ পৃষ্ঠার পাঁচ নম্বর থেকে শুরু করছি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো পাঁচ নম্বরটা, নিচের সালগুলো কোন শতাব্দীর। তো পাঁচের তিনটা অঙ্ক দেওয়া আছে, একশো আট, দুই এক হাজার পনেরো আর দুই হাজার এক, কোন শতাব্দীর এটা বলতে হবে। তো এক নম্বরটা, যেহেতু হ্যাঁ একটা লিখে বুঝিয়ে দেবো, সব পারবে, সবই করে দেবো যদিও, যেহেতু একশো এক থেকে দুইশো পর্যন্ত দ্বিতীয় শতাব্দী ধরা হয়, দ্বিতীয় শতাব্দী হয়, অতএব একশো আট সালটি দ্বিতীয় শতাব্দী। এ শর্টে লিখলেও হবে, সমস্যা নেই, দ্বিতীয় শতাব্দী। ওমা কি লিখলাম, দুইটাই লিখলাম, দ্বিতীয় শতাব্দী। ওকে, অনুরূপভাবে দুই নম্বরটা, যেহেতু এক হাজার এক থেকে এক হাজার এক থেকে এই এগারোশো পর্যন্ত একাদশ শতাব্দী, একাদশ মানে এগারো, একাদশ শতাব্দী, অতএব এই এক হাজার পনেরো সালটি একাদশ শতাব্দী, একাদশ শতাব্দী। তিন নম্বরটা লক্ষ্য করছে দুই হাজার এক, এখানে লিখবে যেহেতু, শর্টে লিখলে হবে দুই হাজার এক থেকে একবিংশ শতাব্দী ধরা শুরু হয়, একবিংশ শতাব্দী শুরু হয়। যেহেতু শুরুতেই এটি প্রশ্ন আছে, আমি আর লিখলাম না, এই যে এরকম করে লিখলেও হবে, ঠিক আছে, আগের মতো শুরু হয়। অতএব দুই হাজার এক সালটি একবিংশ শতাব্দী শতাব্দী। ওকে, আচ্ছা, এবারে তোমরা লক্ষ্য করছো ছয় নম্বরটা, ছয় নম্বরটা লক্ষ্য করছো যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ধরি এক মাস সমান ত্রিশ দিন। তো ছয়ের ক নম্বর, ঠিক আছে, ছয়ের ক নং সমাধান, এবং ছয়ের ক নং সমাধান করছি। দশ বছরকে দিনে প্রকাশ করতে হবে। তো অ্যাট ফার্স্ট যেহেতু এখানে মাসের একটা হিসাব আছে, সো বছরকে আগে মাস করে নেব। আমরা একবারে এইভাবে লিখব যে দশ বছর সমান দশ গুণ বারো। যেহেতু এক বছর সমান বারো মাস, তাই মাসে রূপান্তরিত করলাম। এখানে থার্ড ব্র্যাকেটে লিখব এক বছর সমান বারো মাস। ওকে, আচ্ছা, এবারে মাসকে আমরা, আচ্ছা মাসটাকে করে নিই একশো বিশ মাস। এই একশো বিশকে আবার দিনে রূপান্তরিত করব, এক মাস সমান ত্রিশ দিন দেওয়া আছে। থার্ড ব্র্যাকেটে লিখব এক মাস সমান ত্রিশ দিন। বাস, দুই শূন্য বাদ দিয়ে শুধু সংখ্যাগুলো হিসাব করি আমরা একটু। তিন বারং ছত্রিশ, দুটা শূন্য এত দিন, তার মানে তিন হাজার ছয়শো দিন হবে, ঠিক আছে। অতএব দশ বছর সমান তিন হাজার ছয়শো দিন, এই ওকে। এবারে খ, খ নং কি বলেছে, এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টা প্রকাশ করো। এক হাজার ঘন্টা, আচ্ছা এক হাজার ঘন্টা সমান হচ্ছে, ঘন্টাকে দিন করতে হলে আমরা চব্বিশ দ্বারা ভাগ করতে পারি এটাকে। তো এই সাইডে আমরা দেখো কিভাবে করব, চব্বিশ ঘন্টাকে আগে দিন করতে হবে, আর একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ দ্বারা ভাগ দেব আমরা। সেটা কিভাবে, এই এক হাজারকে ভাগ দাও, সমস্যা নেই, পাঁচ বিশে একশো পাঁচবার যাবে না, চারবার, চারবার গেলে চার দুনে আশি, চার চারে ষোলো, ছিয়ানব্বই হয়। এই একশোকে ভাগ দিলাম, হুম, কারণ দশকে তো নেওয়া যায় না, ভাগ করা যায় না, তাই একশো, চার বিশ আশি, চার চার ষোলো, হ্যাঁ ছিয়ানব্বই। তারপর হচ্ছে তোমার চার কেটে আসলো, এখানে এক একই মিলে গেল, বামে শূন্য পড়ে না, এবার চল্লিশ আসলো। চব্বিশ দিয়ে চল্লিশকে করলে চব্বিশ দুগুণে আটচল্লিশ হয়, একবার যাবে, থাকলো হচ্ছে তোমার ছয় এক ষোলো ঘন্টা। আচ্ছা এটা কি ঘন্টা থাকলো কিন্তু, তাই না? আর চব্বিশ দিয়ে যেহেতু ঘন্টাকে ভাগ করেছি, আর এটা হচ্ছে দিনে প্রকাশ হলো, তার মানে এখন আমরা লিখতে পারি একচল্লিশ দিন ষোলো ঘন্টা। যেহেতু আমরা ঘন্টাকে ভাগ করেছি, সো অবশিষ্ট যা আছে সেটা তো অবশ্যই ঘন্টা। এবার একচল্লিশ দিনকে আমরা ভাগ করব, মাসে রূপান্তরিত করব, কারণ একটা মাস এখানে পাবো। ত্রিশ দ্বারা যদি ভাগ করি তাহলে এক মাস, ও এখানে যে থার্ড ব্র্যাকেটে লিখে নিতে পারো যে এক দিন সমান চব্বিশ ঘন্টা, ঠিক আছে। আর এক মাস আর এগারো দিন বাকি থাকবে, এগারো দিন আর এদিকে বাকি থাকলো ষোলো ঘন্টা। এক মাস এগারো দিন ষোলো ঘন্টা। এখানে থার্ড ব্র্যাকেট লিখতে পারো এক মাস সমান ত্রিশ দিন। দেখো এক মাসের মধ্যে থেকে নিয়ে নিলে, অথবা ত্রিশ দ্বারা একে যদি ভাগ করো এভাবে সাইডে, ঠিক আছে, ত্রিশ দ্বারা একচল্লিশকে ভাগ করো, তাহলে ত্রিশ একে ত্রিশ থাকে এগারো। তাহলে এটা হচ্ছে মাস আর এটা হচ্ছে দিন। যেহেতু এটা দিন তাই অবশিষ্ট থাকলো দিন। এক মাস এগারো দিন ষোলো ঘন্টা। অতএব এই এক হাজার ঘন্টা সমান এক মাস এগারো দিন ষোলো ঘন্টা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। নেক্সট সাত নম্বরটা লক্ষ্য করছো যে নিচের বারো ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। এক নম্বরে আছে অপরাহ্ন তিন, অর্থাৎ আমাদের সময় বিকাল তিনটা, কিন্তু চব্বিশ ঘন্টার সময়সূচিতে কত হবে? তাহলে দেওয়া আছে অপরাহ্ন, দেওয়া আছে লিখিনি তো, দেওয়া আছে অপরাহ্ন তিন এতটা, অতএব চব্বিশ ঘন্টা সময় সূচিতে হবে, দেখো আমাদের ঘড়িতে দুপুর বারোটার পরে আবার একটা বাজে, তাই না? তার মানে সেই বারোটা যোগ হবে, হ্যাঁ এই যে এত যোগ এই যে এই তিন, ঠিক আছে, এই এতটা সমান বারো আর তিন পনেরোটা। আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে দুই নম্বরটা বলছে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ, তাই না? এখানে এইভাবেই লিখবে, দেওয়া আছে অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ, চব্বিশ ঘন্টার সময়সূচিতে এর সাথে আবার বারো যোগ করতে হবে, অপরাহ্ন বলেই বারো যোগ করতে হবে, ঠিক আছে।
এই যে বারোটার সাথে এখানে এগারোটা বিয়াল্লিশ যোগ করবে, তাহলে উত্তর হবে তোমার বারো তেরো তেইশটা বিয়াল্লিশ। উত্তর হবে এই যে তেইশ ঘন্টা বিয়াল্লিশ, এই এতটা হবে অপরাহ্ন, খ নম্বর, ইয়া দুই নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, যদি বলে তোমার পূর্বাহ্ন, তাহলে তিন নম্বরটা পূর্বাহ্ন লেখা আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো না করো, আমি দেওয়া আছে বিষয়টা লিখে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেওয়া আছে পূর্বাহ্ন, পূর্বাহ্ন কত দেওয়া আছে? শূন্য দশমিক বিশ। অতএব চব্বিশ ঘন্টা সময়সূচিতে, চব্বিশ ঘন্টা সময়সূচিতে কিন্তু পূর্বাহ্ন মানে আমাদের দুপুর যখন বারোটা বাজে তার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ দুপুর বারোটার আগে। সো চব্বিশ ঘন্টা সময়সূচিতে এবং এই তোমার বারো ঘন্টা সময়সূচিতে একই টাইম কিন্তু নির্দেশ করে, ঠিক আছে। চব্বিশ ঘন্টার সময়সূচিতে এবং বারো ঘন্টার সময়সূচিতে একই টাইম নির্দেশ করছে। সো যেহেতু এটা দুপুর বারোটার আগ পর্যন্ত, তার মানে আমাদের ঘড়িতে যা বাজে, মনে করো তুমি ইন্টারন্যাশনাল ইউরোপ আমেরিকার দিকে যদি দেখো তাদের ঘড়ি, তাদের কিন্তু চব্বিশ ঘন্টায় একদিন ধরা হয়, তাদের ঘড়িতে চব্বিশ ঘন্টাই বাজে। আর আমাদের দুপুর বারোটার পর চেঞ্জ হয়ে যায়, যার কারণে পিএম, আবার দুপুর বারোটার আগ মুহূর্ত এএম দেখায়। এই পূর্বাহ্ন মানে দুপুর বারোটার আগ পর্যন্ত, তার মানে সব চব্বিশ ঘন্টার সময়সূচিতেও এটাই হবে, পূর্বাহ্ন থাকলে এটাই হবে। ওকে, এতটা আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো নিচের চব্বিশ ঘন্টার সময়সূচিতে লেখা বারো ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে। আচ্ছা, খুবই চমৎকার বিষয়। হ্যাঁ, এখানে প্রথমেই আট নম্বরটা, এটা আটের এক নং, আটের এক নং দেওয়া আছে, দেওয়া আছে শূন্য দুই শূন্য চার, মানে দুইটা চার। অ্যাকচুয়ালি এখানে কোনো এখনও কিন্তু বারোর ঘর পার হয়নি, আর এখানে বারো ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে, কিন্তু এখানে কিন্তু বারো ঘর পার হয়নি। অতএব এখানে আমরা লিখতে পারি এইভাবে, বারো ঘন্টা সময়সূচিতে, বারো ঘন্টা সময়সূচিতে এটাই হবে, এর কোনো পরিবর্তন হবে না এতটা, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরটা করলেই বাকি দুটো তোমরা বুঝে যাবে আশা করছি। এখানে হ্যাঁ এখানে আরেকটা বিষয় আছে, বারো ঘন্টার সময়সূচিতে এই যে দুইটা বাজে, এটা কিন্তু রাত দুটা, ঠিক আছে, আমাদের রাত দুটা, কারণ রাত বারোটার পর থেকে তখন আমাদের সময় যা আন্তর্জাতিক সময় চব্বিশ ঘন্টার সময়সূচিতেও তাই হয়। সুতরাং এখানে রাত কথাটা অবশ্যই লিখবে, ঠিক আছে। তাহলে বারো ঘন্টার সময়সূচিতে রাত দুইটা চার মিনিট এতটা বাজে। এবার হচ্ছে মনে করো পনেরো চৌত্রিশ, অর্থাৎ পনেরোটা চৌত্রিশ মিনিট, চব্বিশ ঘন্টা ইয়া বারো ঘন্টা, বারো ঘন্টা সময় সূচিতে হবে, বারো ঘন্টা সময়সূচিতে হবে, বারো ঘন্টা সময়সূচিতে কি হবে? বারো ঘন্টা সময়সূচিতে এখানে দেখো বারো ঘন্টা পার হয়ে গিয়েছে, সুতরাং আমাদের নিয়ম অনুযায়ী বারো ঘন্টা যেহেতু পার হয়ে গেছে দুপুর বারোটার পর কতটুকু পার হয়েছে বারো থেকে বিয়োগ দিলেই পাবো, কিন্তু বড় সংখ্যাটা অবশ্যই আগে লিখতে হবে, তাই না? এত বিয়োগ বারোটা, ঠিক আছে। বিয়োগ করলে থাকে হচ্ছে তোমার বারো তিনটা চৌত্রিশ মিনিট, তার মানে বিকাল, তাই না? অতএব বিকাল লিখতেও পারো, না লিখলে এখানে সমস্যা নেই। বিকাল তিনটা চৌত্রিশ মিনিট, অর্থাৎ এতটা। আশা করছি পরের দুটো তোমরা পারবে, কেননা তিন নম্বরে যেটা দেওয়া আছে শুধু দেওয়া আছে চব্বিশ জিরো জিরো, এখান থেকে যদি তুমি বারো বিয়োগ করো তাহলে বারোটা আসবে, তার মানে তখন বাজবে বেলা বারোটা, বিয়োগ করলে বারোটা। তারপরে আছে একুশ থেকে একুশটা তেরো মিনিট, সেখান থেকে তুমি যদি বারো বিয়োগ করো যা হবে তাই। আশা করছি এই বিষয়টা তোমরা অবশ্যই পারবে। নিচে একটি প্রশ্ন আছে নয় নম্বর, লক্ষ্য করছো একবারে নয় নম্বর, একবারে শেষের অঙ্ক। একটি ট্রেন কোনো শহরে এগারোটা পঞ্চাশে ত্যাগ করে এবং পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটি কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? ও মাই গড, অনেক চমৎকার, কত ঘন্টা কত মিনিট দেওয়াই আছে। সো এখানে আমরা লিখব ঘন্টা, এখানে মিনিট, সমস্যা নেই।
ঘন্টার জায়গায় ঘন্টা লিখি পনেরো আর এদিকে পঁচিশ, সুন্দরভাবে দেওয়া আছে। তারপর এদিকে আছে তোমার এগারো ঘন্টা, এদিকে পঞ্চাশ মিনিট। বিয়োগ করব আমরা, সমস্যা কি? বিয়োগ করলে সমস্যা আছে? সমস্যা নেই। তো অ্যাট ফার্স্ট আমরা এদিক থেকে বিয়োগ করবো, তাই না? এখন বিয়োগ করতে গিয়ে দেখো পঞ্চাশ আছে, কত হলে পঁচিশ পাবো? কখনো হয় না, ছোট হয়ে যাচ্ছে। তাহলে কি করবে, এখান থেকে একটা ঘন্টা ধার নিয়ে নাও। একটা ঘন্টা ধার নেওয়া মানেই সেটা হচ্ছে ষাট মিনিট। এই ষাট মিনিট যদি তুমি এই পঁচিশের সাথে যোগ করো তাহলে হবে পঁচাশি, ষাট সত্তর আশি পঁচাশি। এই পঁচাশি থেকে এখন মনে করবে যে এখানে পঁচাশি আছে, ঠিক আছে? এই পঁচাশি থেকে তুমি পঞ্চাশ বাদ দাও, তাহলে থাকবে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট। আর এখান থেকে এক ঘন্টা যেহেতু ওপারে নিয়ে গেছি, মানে এখানে চোদ্দো আছে, তাহলে এগারো বারো তেরো চোদ্দো, তার মানে তিন ঘন্টা। কতটুকু সময় লেগেছিল? অতএব ট্রেনটির, কত চমৎকার অঙ্ক তাই না, ট্রেনটির সময় লেগেছিল তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। ওকে, আশা করতে আশা করি বুঝতে পেরেছ ইনশাল্লাহ। তো আগামী ক্লাসে নতুন অধ্যায়ের সূচনা হবে। সেই সাথে জানিয়ে দিচ্ছি তোমাদেরকেও বড় ভাই বড় বোন থাকলে সপ্তম শ্রেণীর জন্য বাংলার সৃজনশীল এবং বহু নির্বাচনী মনে রাখার একটি কৌশলে একটি চ্যানেল খোলা হয়েছে, বিনোদন ডট কম বিশ, যেটা গোল্ডেন ম্যাথ এডুকেশনের মাধ্যমে লিঙ্ক পাওয়া যাবে। তবে এই ভিডিওর ডিসক্রিপশানে সেই লিঙ্কটি প্রথমেই দেওয়া আছে যে কোনো একটি ক্লাসের। ভালো থেকো, তোমাদের সবসময় সর্বদা মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।